Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। সোমাস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো শনিবার, কালকে তো রথ জানোই তো। আর আজকের ওয়েদারটা না খুব মেঘলা মেঘলা, আর একটু বৃষ্টিও হয়েছে সকালে। আর এখন তো মেঘও ডাকছে, ঝিরঝির বৃষ্টি হচ্ছে। রথ না, রথে কিন্তু বৃষ্টি হয়, তাই না বলো? কালকে কে কে রথ দেখতে যাচ্ছ? আমরা কিন্তু যাব, ইচ্ছা আছে খুব রথ দেখতে যাওয়ার। আর যদি যাই তাহলে তোমাদেরকেও সাথে নিয়ে যাব। আর চলো ভিডিওটা আজকে দেখতে থাকো, সঙ্গে থাকো। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো আর কমেন্টস কিন্তু অবশ্যই করো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকে রান্না করব তোমার সয়াবিন। এই যে এবারে সয়াবিনটা না আর কি ছোটো ছোটো সয়াবিনগুলো আছে না, সেইগুলো দেখো কত ছোটো ছোটো, বড় সয়াবিন না। ভেজানোর পর এরকম হয়েছে, তাহলে বলো কতটা ছোট ছিল। আর এই সয়াবিন আমি আনি না, এবার এই সয়াবিনই দিয়ে দিয়েছে। আর এখানে দেখো সয়াবিনের জন্য আলু কেটেছি, ছোট ছোট করেই কেটেছি যেহেতু সয়াবিনগুলো ছোট। আর এখানে দেখো খাসির চর্বি রয়েছে, আর এটার মধ্যে মটর সেদ্ধ করে রেখেছি। প্রতিদিন জানো তো রান্না করতে এসে এক ঝামেলা, কি রান্না করব কি রান্না করব। তা আজকে আর মাছ খেতে ইচ্ছা করছিল না, কারণ কালকেও মাছ খেয়েছি, তার আগের দিন চিংড়ি মাছ খেয়েছি, এর জন্য আজকে আর মাছ খেতে ইচ্ছা করছিল না। আজ যেহেতু ঘুগনিটা রান্না করব খাসি চর্বি দিয়ে, এই ফার্স্ট টাইম করব। আর এর জন্য আর আজকে মাছ করলাম না। মাছ রয়েছে ঘরে কিন্তু করলাম না আজকে, তার জন্য সয়াবিন করলাম। আর সয়াবিন তো খেতে আমি ভালোবাসি, রাই ভালোবাসে না। এর জন্য রায়ের পছন্দ মতো খাবার রাত্রিবেলা হবে বলে এখন তাই আমার পছন্দ মতো হচ্ছে। আর সবার পছন্দের দিকেই তো খেয়াল রাখতে হয় না, সবার পছন্দের দিকে খেয়াল রাখতে গিয়ে নিজের পছন্দটা ভুললেও চলবে না, নিজের পছন্দের দিকেও খেয়াল রাখতে হবে। আর এর জন্য সয়াবিনটা রান্না করছি। আর চলো এবার রান্নাবান্নাটা করি। আর এখানে দেখো রাই ঘর ঝাড় দিচ্ছে, দেখতে পাচ্ছ? ঘর ঝাড় দিচ্ছে। এবারে ঘর মুছে পুজোটা দেবে, আর আমি রান্না করতে আসলাম। আর আজকে রায়ের রেজাল্ট তোমরা তো তা জানোই, তাই তো? এর জন্য ওর পছন্দ মতো রান্নাটা করে ওকে রাত্রিবেলায় দেওয়া হবে। ওর আজকে রেজাল্ট তো তাই। এখানে দেখো আদা রসুন পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, সাথে একটা টমেটোও বেটে নিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি। আর গুঁড়ো মশলা তোমার ঘরোয়া যেই মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তোমার হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো সব দিয়েছি। এবার এটা আমি দিয়ে দেবো তেলে। তেলের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। মশলাটা কষানো হয়ে গেছে। আমি জানো তো কোনোদিনও এই চর্বি দিয়ে ঘুগনি রান্না করিনি, জানি না কী করে রান্না করতে হয়। আমি আমার মতো করে করছি, দেখা যাক এখন কীরকম হয়। যদি ভালো হয় তোমাদের তো খেয়ে বলবোই। এবার চর্বিটা না একটু ভালোভাবে কষিয়ে নিই। মশলা তো কষিয়েছি, চর্বিটা একটুখানি ভালো করে কষিয়ে নিই। চর্বিটা না এরকম ছোটো ছোটো পিস করে কেটেছি।
এটা কষানো হয়ে গেছে। আলুটা আমি সেদ্ধ করে কেটে রেখেছিলাম, আলুটা এবার দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে তারপর মটরটা দিয়ে দেবো। আমি না ঘুগনির আলু ভাজি না, না ভেজে খেতে বেশি ভালো লাগে ঘুগনির আলু। এবারে মটরটা দিয়ে দেবো, দিয়ে তারপর ফুটলে পরে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। রান্নাঘর দেখো পরিষ্কার পরিচ্ছন্ন পুরো করা হয়ে গেছে, একেবারে সাপটে সুপটে পরিষ্কার করে নিয়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই রান্নাটা। আর জানো তো তোমার ওই ঘুগনিটা খেতে সত্যি স্বাদ হয়েছে। আমি একটুখানি লবণ হয়েছে কিনা চেক করলাম, দেখি না সত্যি স্বাদ হয়েছে। একবেলার মতো আজকে ভাত করেছি বুঝলে, এর জন্য ছোটো ডেচকিটাই করেছি। আর রাতে একটুখানি পরোটা খাওয়ার ইচ্ছা হচ্ছে তাই। আর এটা হলো সয়াবিনটা, এই যে সয়াবিনটা অল্প করতে গিয়ে একটু বেশি হয়ে গেছে, কালকে আমাদের হয়ে যাবে। আর এখানে হলো তোমার ঘুগনিটা, এই যে ওপরে দেখো চর্বিগুলো ভেসে রয়েছে। আমি একটু ঝোল চেখে দেখলাম লবণ টবণ সব ঠিক হয়েছে কিনা, দারুণ হয়েছে খেতে, দারুণ। আমি ভাবিনি যে এতটা ভালো হবে। চলো এদিকে রায়ের তো রেজাল্ট বেরিয়েছে, আর এদিকে আমি কাজ করতে করতে ঘরে যেতে পারিনি। চলো এবার ঘরে যাই আর দেখি ও কি করলো না করলো। আজকে জানো তো লাইট না জ্বালিয়ে কাজ করা যাচ্ছে না, বাইরেটা এতই মেঘলা যে তোমার রান্নাঘরটা অন্ধকার অন্ধকার আসছে, এর জন্য ঠিকমতো আর কি আলো না জ্বালালে ঠিকমতো করা যাচ্ছে না। আর এই যে রাই এখানে বসে আছে, কি রে খবর কি বল বল,
কি আর খবর? খবর কলকাতা।
খবর কি সেটা তো আমাদের জানা দরকার তাই না বলো? পাশ করলো না কি করলো সেটা তো আমাদের জানা দরকার বলো।
কি করলো? পাশ করলো আর কি করবে? পাশ না করে
ভালো রেজাল্ট না খারাপ রেজাল্ট?
পাশ করে গেছি, এরপর আর জিজ্ঞেস করবে না।
পাশ করে গেছিস এরপরে আর কিছু জিজ্ঞাসা করবো না, তার মানে আর কি মন মতো হয়নি?
হুম,
হ্যাঁ মন মতো হবে কি করে বলো? ও ইয়ে কলেজে ওঠার পর এত পাখা গজিয়েছিল, এত পাখা গজিয়েছিল, তখন অনেকবার বারণ করেছিলাম যে পড়াশোনাটা একেবারে হেলাফেলা করে নিস না। তখন বলছে না কলেজে গেলে একটুখানি ঘোরাফেরা এগুলো তো থাকবেই। আর ঘোরাফেরার ফল আজকে সেটা পেলো। মন মতো রেজাল্ট হয়নি, মা পাশ করে গেছে শুধু সেটাতেই হলো। তোর জন্য তো তোর মন মতো খাবার বানালাম আজকে, তাহলে কি হবে?
পাশ করে গেছি, এটাই আমার টেনশনে বুক ফুক কেঁপে যাচ্ছে।
পাশ করে গেছি সেটাই অনেক, তাই তো?
পরের বার থেকে এবার থেকে মন দিয়ে পড়বো, আমি কোনো দিকে তাকাবো না।
আচ্ছা জোরে বল এই কথাটা।
এবার থেকে আমি মন দিয়ে পড়বো, কোনো দিকে তাকাবো না, কোনো কিছু ভাববো না, উড়বো না, কিচ্ছু করবো না। সোমবার থেকে, কালকে তো কাল একটু উড়ে নি, কাল একটু ঘুরে নেবো, তারপর থেকে ঘুরতে যাবো, কিন্তু অল্প, মাসে সেটা দুবার হয়তো বা তিনবার হয়তো, কিন্তু এবার আমি মন দিয়ে পড়বো আর আমি বেশি ফোনও ইউজ করবো না।
আচ্ছা দেখা যাক, তোমাদের সামনে কথা দিল, দেখা যাক ও বেশি ফোন।
পরের বার আমি 60% মার্কস নিয়ে পাশ করবো। এবার অনেক কম।
এই ক্যামেরার সামনে বলছিস কিন্তু।
হ্যাঁ, I have confidence for myself. আমি জানি আমি চাইলে আমি সব করতে পারি।
আর ঠিক আছে দেখা যাক।
এইচএসে পড়েছি, ভালো রেজাল্ট হয়েছে।
তা তোর মন মতো রেজাল্ট হবে না এবার সবাই জানতো।
এবার একটু ভেবে, একটু এক্সপেক্ট, এইচএস এর রেজাল্ট ভালো করে নিজের অনেকবার হনু ভেবে নিয়েছিলাম।
এটাই হয় জানো তো, একশো আর কি এইচএস এর রেজাল্টটা ভালো করেছে এত পরিমাণে, এইচএস এর সময়ও প্রচুর পড়েছে, এত পড়েছে যে আমি ওকে বারণ করেছিলাম এত পড়িস না, যা হবে দেখা যাবে। আর ও প্রচুর পড়েছে, সেই অনুযায়ী নাম্বারও পেয়েছে খুব ভালো। আর এবারে মন মতো হয়নি, এবারে মন মতো হবে কি করে আমিও জানতাম, ও এবারে পড়েই নি ঠিক মতো, ওর মন মতো হবেও না এবার। এখন দুঃখ পেয়ে লাভ আছে?
I have no দুঃখ, আমি করিনি, আমি পারিনি, ঠিক আছে?
এগুলো কেমন ইংলিশ? I have no দুঃখ।
I have no দুঃখ, কিন্তু আমি করিনি, আমি পারিনি, আমি করলে আমি পারতাম, আমি নিজে করিনি।
তা নেক্সট টাইম তুই কি করতে চাস? ভালো একদম, তাই তো, যা ওরার ওরা হয়ে গেছে,
নেক্সট টাইম আবার নিজের ফর্মে ফিরে যাব। ওরা হয়ে গেছে, সব দেখা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে, বেশি উঠলে এবার দিয়ে পরের বার দিয়ে ফেল করবো, সোজা কথা, আর দরকার নেই। আমি এবার থেকে পুরো একদম মন জান প্রাণ সব পড়াশোনাতে দিয়ে দেবো।
যেমন আগে পড়তিস তেমনই পড়বি।
হ্যাঁ, আগে যেরকম পড়েছি সেরকমই পড়বো। আর আমি মনে করবো না যে আমি কলেজে পড়ি, এখনো মনে করবো আমি স্কুলেই পড়ি।
কলেজে পড়লে এই একটা মানুষ ওড়ে বেশি, তার ফলও পায় বেশি। চলো আর বেশি কথা না, এবার খাওয়া দাওয়াটা করি, কারণ আজকে রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। ওইদিকে ঠিক একটা মন ছিল না রান্না, তবুও আজকে রান্নাটা ঘুগনিটা আজকে হেভি হয়েছে।
তা একটু নিয়ে আসো, খাবো।
এখন ভাত খা, তুই তো ভাতের সাথেও খাবি বললি, তা চল ভাত খেয়ে নি, দে তুই যা নিয়ে আয় খাবার দাবার আজকে।
হ্যাঁ, আজকে আমার মনটা খুব ভারী ভারী।
আচ্ছা ঠিক আছে, রাত্রিবেলা পরোটার ঘুগনি দেবো, মনে একেবারে হালকা হয়ে যাবে। তাও জোর কদমে পরশু দিন থেকে পড়বে। পরশু
কাল আমি ঘুরে নেবো, কাল তো রথ, একটু আমারও তো ইচ্ছা করে, আমি বাচ্চা মানুষ, I am বাচ্চা মানুষ, আমার ইচ্ছা করে একটু ঘুরতে, আমি ঘুরে নেবো।
বাচ্চা, এই সময় বাচ্চা
সোমবার থেকে আমি আর 12টায় ঘুম থেকে উঠবো না। সোমবার থেকে আমি সকাল 11টায় উঠতাম, 12টায় কলেজ যেতাম।
12টা না 11টায় উঠতিস। হ্যাঁ
আমি এখন থেকে রোজ সকালে ঘুম থেকে উঠবো, 8টার মধ্যে উঠে যাব, তারপর পড়তে যাব, রোজ পড়তে যাব, যেহেতু আমার এখন সিলেবাস পেয়ে গেছে, আমি রোজ পড়তে যাব, পড়াশোনায় মন দেবো, কলেজ করব, কলেজ করে এসে পড়াতে যাব, পড়ানো থেকে এসে আবার বাড়ি আসবো, খেয়ে দিয়ে রাতে পড়বো একটুখানি যা পড়া থাকবে, তারপর ঘুমাবো, আবার পড়তে যাব।
তোমরা সাক্ষী, ও ফোন ঘাটবে না বলেছে।
না ফোন ঘাঁটবো, কিন্তু সেটা বেশিক্ষণ নয়, যেটুকু প্রয়োজন সেটুকুই, ব্যাস।
আচ্ছা না রাত্রিবেলা কটা অবধি?
না রাত্রেবেলা তো পড়বো, তাহলে পরের দিনে গিয়ে তো পড়া দিতে পারবো না,
ও আচ্ছা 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 ঠিক আছে, তোমরা সাক্ষী রইলে, তোমরা সাক্ষী রইলে, আমি ডেইলি ব্লগ দিই যেহেতু, তোমরাও জানতে পারবে ও কীরকম পড়াশোনা করছে না করছে।
পড়তে হবে। আমি আর যদি একটাতে
ঠিক আছে ঠিক আছে, এবার খাওয়া দাওয়া ইয়ে খাবার নিয়ে আয়, খাওয়া দাওয়া করি।
আমি আর ভাবতে চাই না।
আচ্ছা ঠিক আছে, নে খাবার দাবার নিয়ে আয়। মন দিয়ে ঠিক মতো করলে তাহলে মন মতনই রেজাল্ট হবে, মন মতো রেজাল্ট হয়নি এখন কি করা যাবে, কিছু করার নেই। চলো এবার খাবারটা খেয়ে নিই। এখন বাজে 6:30, আর এখন আমরা যাচ্ছি জল আনতে। এই যে রায়ের হাতে জার, কেন জল আনতে যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলছি। আর এনে চাবি নে। আর যাচ্ছি মুদিখানা দোকান থেকে ওই তোমার টুকটাক জিনিস আনতে, আনার পর শেয়ার করবো। চলো এখন যাই, দুজন মিলে একসাথে যাচ্ছি। আর এইখানে আমার দেখো টোটাল লিপস্টিক দেওয়া, এটা হলো আমি রিলস করছিলাম তার জন্য। না ছোটোটা একদম টক ঝাল মিষ্টি তো, হ্যাঁ ওই যে একটা আইসক্রিম নেবো,
দুটো নাও।
তাহলে কে দেবে, তুই দিবি তো? হ্যাঁ দাঁড়া রাই, কি ছুটছে, রাস্তায় দৌড়াতে হচ্ছে, আমার আগে আগে যাচ্ছে। চলো এবার ঘরে যাই।
না ঘরে যাবো না, এইসব নিয়ে এখন বিক্রি করতে যাবো। জল দেবে জল।
তোমাদেরকে দেখাই নিয়ে আসলাম যে। আর দেখ রান্নাঘরে, এর জন্য আমার তোকে ভালো লাগে না। এটা কেন? এটা তো ময়লাতে ফেলে রাই, এটা তুই জানিস না? খালি প্যাকেটটা ঘুগনি খেয়েছে, প্যাকেটটা এখানেই রয়েছে।
আমি টুম্পাকে খুব ভালোবাসি, তাই টুম্পাকে আমি ডাস্টবিনে ফেলতে পারবো না।
টুম্পা চানাচুর, বুঝলে? চলো তোমাদের দেখাই কি কি এনেছি। চানাচুরটা শেষ হয়ে গেছে, তার জন্য একটা চানাচুর ছোট্ট একটা আনলাম, একদম ছোট। আর এটা একটা 5 টাকা দিয়ে ওই সবুজ মটরগুলো আছে না, সেই মটর আনলাম। আর আনলাম হলো দই। করবো তোমার হলো পরোটা, বুঝলে? তা আমি একটু দই দিয়ে মেখে আজকে দেখবো যে পরোটা দই দিয়ে মেখে করলে পরে নরম হয় কি না, কারণ আমি পরোটা করতে একদম পারি না, কারণ আমার পরোটা নরম হয় না। আর এনেছি পেঁয়াজ, পেঁয়াজ জানো তো শেষ হয়ে গেছে, এর জন্য পেঁয়াজটা নিয়ে আসলাম। আর এই যে এখানে দেখো 5 লিটারের জার একটা রাখা রয়েছে ছোট, এটা করে জল আনলাম। আর হলে এমনিতে আমার জলের লোক আছে যে জল দিয়ে যায়, সে আর কি 35 টাকা করে জল নেয় তো, আর আমি আমাদের কাছ থেকেই জল যদি এইভাবে বয়ে আনি তাহলে লিটারে 1 টাকা করে নেয়। তা যে আমাকে জল দেয় আর কি ফোন করলেই উনি দিয়ে যায়, কিন্তু সে আমাকে অসময়ে জল দিয়েছে বলে তাকে আমি ছাড়তে পারছি না। ওই তোমার একটা দুটো এরকম জল নিই, আর বাদ বাকি জল এরকমই আমরা ওখান থেকে নিয়ে আসি, তাতে আমাদের পয়সাটাও কম লাগে। আর উনি যেহেতু বাড়িতে বয়ে দিয়ে যায়, উনি তো একটু পয়সা বেশি নেবে, তাই না বলো? কিন্তু যখন আমাদের লিফট হয়নি তখন যেহেতু উনি আমাদের দিয়েছে, আর কোনো জলালা জল দিতে চাইছিল না, উনি একমাত্র রাজি হয়েছিল জল দেওয়ার জন্য, তাই এর জন্য ওনাকে আর ছাড়াতে পারছি না, অসময় দিয়েছে তো এর জন্য আর ছাড়াতে পারছি না। তা ওনার থেকে একটা কি দুটো জার নেওয়া হয়, আর বাদ বাকি জল এখান থেকে নিয়ে আসা হয় এরকম জারে করে। পরোটা তৈরি করা হয়ে গেছে, রাতের খাবার তো পরোটা ঘুগনি তোমাদের বললামই। এখন একবারেই দুজনে নিয়ে নিচ্ছি, খাবো। এদিকে এ দেখা, এই যে এই ঘুগনি নিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দেবো হলো পেঁয়াজ। পুরো দোকানে যেইভাবে দেয় না, আজকে আমরা সেইভাবে খাবো।
চর্বিগুলো ভাসছে পুরো।
হ্যাঁ, আর দিয়ে দেবো, আমি না ভাজা মশলা করে রেখেছি, এই দেখো এটা ভাজা মশলা, এটা উপর দিয়ে একটু ছিটিয়ে দেবো। দোকানে দেয় না উপর দিয়ে ছিটিয়ে ভাজা মশলা।
আমারটাই অল্প দাও।
আর এটা সেন্ট মুড়ি টুড়ি সব দেয়। আচ্ছা যাই হোক, আর কি আলু কাবলির মশলা। রায় লেবু লাগবে?
আমাকে লেবু দেবে,
আচ্ছা লেবুটার অবস্থাটা দেখো, একেবারে ও শুকিয়ে
কিন্তু রস আছে।
রস আছে, শুকনো হলে হবে কি, বুঝলে?
আমার তো এখনই লোল পড়ে যাচ্ছে।
যাই হোক, এবার দেবো তোমার হলো চানাচুর। এটা আমি নেবো না, আমার ভালো লাগে না।
আমারটা ভর্তি ভর্তি করে দাও, ভরে ভরে চানাচুর দাও।
চানাচুর খেতে কি বেশি ভালো লাগে?
ঘুগনির সাথে চানাচুর হেভি ভাল লাগে।
আর দেবো?
হ্যাঁ হ্যাঁ দাও, ব্যাস ব্যাস আর দিও না,
এই হলো চানাচুর দিলাম।
ওটা ইয়ে হয়ে যাবে, নিতিয়ে যাবে।
আবার এবারে দিয়ে দিচ্ছি পরোটা,
মালাই পরাঠা, এটা দোকানের মতোই হয়েছে, আর নরম নরম।
এই পুরো নরম তুলতুলে রে, আমি পরোটা করতে পারি না, কিন্তু সত্যি ইয়ে দিয়ে করলে তুলতুলেই হচ্ছে। ঠিক আছে, পরোটা করা আমি মনে হচ্ছে এবার শিখে গেছি। কটা দেবো রাই?
দুটো দাও আপাতত, মার আছে তো এ কটা, মনে হচ্ছে আমি গোটা খেয়ে নেবো পরোটা।
কি
আমাকে কম ভাজা দাও, আমার কড়া ভাজা ভাল লাগে না। এই পেছনেরটা নামিয়ে দাও,
আমার আবার কড়া ভাজা ভালো লাগে।
আমার কম ভাজা ভালো না, দিও না,
যাই হোক, তোকে আর দেবো কি? ঠিক আছে, আমি আরেকটা নিই। আর এখানে আমি ভেজে রেখেছি অল্প কটা, আর এখনও মাখা মাখা রয়েছে, লাগলে তোকে আরও দেবো।
আমি হাত দিলাম আর। আচ্ছা আচ্ছা, এই হয়েছে আজকে আমাদের lunch, special lunch, sorry sorry sorry, dinner, dinner, special dinner.
কেমন lunch? চলো এবার ঘরে নিয়ে গিয়ে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আগামীকাল। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থেকো। Good night.